হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আর আজকে হলো তৃতীয়া। আজকে আমরা গেছিলাম গড়িয়াহাট থেকে দেশপ্রিয় পার্ক অবধি ঠাকুরগুলো দেখার জন্যে। তো ফার্স্টে চলে গেছিলাম একডালিয়া এভারগ্রিন। এখানে পুরীর জগন্নাথ মন্দিরের টেম্পলটা রিক্রিয়েট করা হয়েছিল। বেশ ভালোই বানিয়েছিল প্যান্ডেলটা, আমার তো বেশ ভালো লেগেছে। আর ওদের প্রত্যেকবারের মতো এই সিগনেচার স্টাইল ঝাড়বাতিটা বিশাল বড়, খুবই সুন্দর লাগে ওটা দেখতে। আর মায়ের প্রতিমাটাও খুব সুন্দর ছিল। তারপরে চলে গেছিলাম ওখান থেকে বেরিয়ে অ্যাজ ইউজুয়াল সিঙ্গি পার্কে। সিঙ্গি পার্কে বাঁশ দিয়ে প্যান্ডেলটা বানানো হয়েছিল ছোট্টর মধ্যে। সিঙ্গি পার্ক প্রত্যেকবারই ভালো করে, ঠাকুরের প্রতিমাটাও খুবই সুন্দর। নেক্সট চলে গেছিলাম হিন্দুস্তান ক্লাব। আর এখানে তো রাস্তা জুড়ে এইভাবে লাইটিং করা হয় প্রত্যেক বছরই। এটার ভাইবটাই আলাদা, এটা দেখতে খুবই সুন্দর লাগে। আর এখানে ফটো খুব সুন্দর সুন্দর আসে। আর এখানের থিম ছিল রিক্সা। প্যান্ডেলটা পুরোপুরি রিক্সা দিয়ে বিভিন্ন রকমের থিম দিয়ে বানানো হয়েছিল। আর মায়ের প্রতিমাটাও খুবই সুন্দর ছিল। আর রাত 1টার সময় এই প্যান্ডেলগুলোর ভিড় তো দেখতেই পাচ্ছ, বেশ ভালোই ভিড় ছিল। তারপরে চলে গেছিলাম ত্রিধারা। আর ত্রিধারাতেও যথেষ্ট ভিড় ছিল, দেখতে পাচ্ছ, এটা প্রায় ওই রাত 2টোর দিকে। আর এখানের প্যান্ডেলটা ওই জঙ্গলের থিম করা হয়েছিল, তো খুব সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। আর মায়ের প্রতিমাটাও খুবই সুন্দর হয়েছিল। তবে আগের বছর ত্রিধারায় যে পরিমাণে ভিড় পেয়েছিলাম এরকম রাত্রিবেলায়, সেই তুলনায় এবছরের ভিড়টা অনেকটাই কম ছিল। আর এই হলো ত্রিধারায় মায়ের প্রতিমা, খুবই ইউনিক লেগেছে আমার প্যান্ডেলটা। আর তারপরে চলে গেছিলাম বালিগঞ্জ কালচারাল। আর এখানে থিম ছিল আরশিনগর, মানে বিভিন্ন রকমের কাঁচ আর স্টিল দিয়ে প্যান্ডেলটা বানানো হয়েছিল। আর রিফ্লেকশনগুলো খুবই সুন্দর লাগছিল। আর এখানেও ভালোই ভিড় ছিল, দেখতে পাচ্ছ অন্ধকারে যতটা বোঝা যাচ্ছে। আর এখানের মায়ের প্রতিমাটাও খুবই ইউনিক ছিল। তারপরে চলে গেছিলাম দেশপ্রিয় পার্কে। এখানে প্যান্ডেল আমার একদমই ভালো লাগেনি। আজকে যে কটা ঠাকুর দেখেছি সব থেকে বাজে লেগেছে এই প্যান্ডেলটা, একদমই বেকার লেগেছে। প্যান্ডেলের বাইরেটা তো একদমই ভালো ছিল না, তবে ভেতরের কারুকার্যটা মোটামুটি ছিল বলা যায়। আর মায়ের প্রতিমাটাও মোটামুটি ছিল, খুব একটা খারাপ না। তবে প্যান্ডেলের বাইরেটা একদমই ভালো না, দেখে খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। এখানে আসার জন্য অনেকটা হেঁটেই আসতে হয়, তো সেই তুলনায় আমার একদমই ওয়ার্থ it মনে হয়নি। প্রতি বছরই দেশপ্রিয় পার্কে ভিড় ঠেলে যাই আর ভাবি যে এই বছরই লাস্ট, আর নেক্সট ইয়ার থেকে দেশপ্রিয় পার্ক আসবো না, কিন্তু তাও সেই ভিড়ের ঠেলায় আমি চলেই আসি প্রত্যেকবার। তো তারপরে লাস্ট চলে গেছিলাম এই প্যান্ডেলটা দেখতে, এটা হিন্দুস্তান পার্ক। এটা ছোটোর মধ্যে বেশ সুন্দরই করেছে, পুরো হোয়াইট কালারের ছিল, একটা অন্যরকমেরই ভাইব ছিল। আর মায়ের মূর্তিটাও খুব সুন্দর ছিল। তো তারপরে আমরা কিছু খাওয়া দাওয়া করে আবার চলে এলাম বাড়িতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। Thanks for watching. দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।